আসসালামু আলাইকুম। যে গত পর্বের ভিডিওতে আমি দেখাইছি যে আপনার অ্যাপস আপনার কাস্টমাররা কিভাবে ব্যবহার করবে। এখন এই ভিডিওতে দেখাবো আপনার কাস্টমাররা যে আপনার বিকাশ, নগদ বা রকেটে টাকা পাঠিয়ে ব্যালেন্স অ্যাড করবে, তো সেই ব্যালেন্সটা কিভাবে আপনার কাছ থেকে কিভাবে ব্যালেন্সটা কাস্টমারের কাছে যাবে বা কিভাবে অ্যাড হবে। তো এটার জন্য এটার সিস্টেম হলো আপনার কাস্টমার যখন এই অ্যাড ব্যালেন্সের ভিতরে আসবে, এসে এখানে বিকাশ, নগদ, রকেট নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকাটা অ্যাড করবে। কিন্তু এখানে টাকা অ্যাড হওয়ার জন্য আপনাকে আগে সার্ভারে কিছু সেট আপ করতে হবে, বা এই যে এই জায়গাতে আপনার মোবাইল নাম্বারটা বসাইতে হবে। তো এগুলো কিভাবে করবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন হচ্ছে আপনার সার্ভারের ভিতরে, অর্থাৎ আপনাদের সবাইকেই সার্ভারের লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কের মাধ্যমে ব্রাউজারের মাধ্যমে মূলত কাজটা করতে হবে। তো সার্ভারের লিঙ্ক এনে ব্রাউজারে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এর ভিতরে ঢুকবেন। ঢুকলে এরকম আসবে। আসার পর উপরে যে থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে যে ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করে আপনার ব্রাউজারটা ডেস্কটপ সাইট করে নেবেন। নেওয়ার পরে যে জুম করে এখানে দেখবেন লেখা আছে অ্যাডমিনিস্ট্রেশন, এটার উপরে এসে না সরি দুঃখিত, এই যে টুলসের উপর আসবেন, টুলস টুলসের উপরে এসে আসবেন হচ্ছে ব্র্যান্ডিং, ব্র্যান্ডিংয়ের উপরে আসবেন। আসলে এখানে একটু জুম করবেন, এই যে দেখেন বিকাশ, নগদ, রকেট, নগদ, উপায় অপশনগুলো আছে। এখানে আপনার বিকাশ, নগদ, রকেট নাম্বার বসিয়ে দিবেন এবং চেষ্টা করবেন একই নাম্বারে, একটা নাম্বারে বিকাশ, নগদ, রকেট সকল অ্যাকাউন্ট খুলে রাখার, তাহলে আপনার জন্য ভালো হবে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই নাম্বারটা বসিয়ে দিয়েছি। ধরেন আমার এই নাম্বারেই একই নাম্বারে বিকাশ, রকেট, নগদ সবগুলোই আছে, তো আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে রকেট, নগদ, উপায় সব জায়গায় বসিয়ে দিয়েছি এবং সাইডে এখানে আপনি কিছু ইনস্ট্রাকশন দিয়ে রাখতে পারেন আপনার কাস্টমারদের জন্য, যেমন এভাবে লিখে রাখতে পারেন আপনার অনলি সেন্ড মানি মিনিমাম পঞ্চাশ টাকা, আমি লিখে দিলাম। এখানে আপনি চাইলে বাংলাতে লিখে দিতে পারেন, হ্যাঁ এরকমভাবে লিখে দিবেন যে সর্বনিম্ন শুধুমাত্র সেন্ড মানি করতে হবে এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা বা দশ টাকা, যে কোনো একটা আপনার ইচ্ছা মতো লিখে রাখলেন। বাংলাতেও লিখতে পারবেন, সমস্যা নাই। তো লিখে নিচের দিকে এসে এখানে সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখেন অ্যাপসের ভিতরে যে অ্যাড ব্যালেন্সে যাবেন, নেক্সটে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার নাম্বার বসে গেছে। এই যে আমি লিখে দিচ্ছি অনলি সেন্ড মানি মিনিমাম পঞ্চাশ টাকা, দেখেন লেখাটা এখানে চলে আসছে। এখন অ্যাপসের ভিতরে এইভাবে আপনার নাম্বারটা বসাবেন সার্ভারের ভিতর থেকে। এরপরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আপনাকে আমরা এম রিসার্চ নামে একটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব। এই যে এম রিসার্চ, এম রিসার্চ নামে একটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব। আর হচ্ছে লাইসেন্স কি দিব, লাইসেন্স কি। তো এখানে অ্যাড ব্যালেন্সের মানে ওইটা এম রিসার্চ অ্যাপসটা দিব এবং লাইসেন্স কি দিব, আপনার ইনবক্সে ওইটা থাকবে। লাইসেন্স কিটা হবে সেম এরকম দেখতে। তো এক একজনের জন্য এক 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 একটা লাইসেন্স কি হয়, যার যার লাইসেন্স কি তার তাকে তাকে আমরা দিয়ে দিব এবং এম রিসার্চ নামে ওই অ্যাপসের লিঙ্কটাও দিয়ে দিব। দিয়ে দিলে ওই লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন এবং আপনাকে যে লাইসেন্স কি দিব সেই লাইসেন্স কিটা কপি করে নেবেন। নিয়ে এরপরে এম রিসার্চ এই অ্যাপসটা ওপেন করবেন, এখানে অ্যালাউ দিয়ে দিবেন। আর হ্যাঁ, এটা ওপেন করতে হবে হচ্ছে আপনার সার্ভারের ভিতরে এখানে যে বিকাশ নগদ রকেট নাম্বারটা আপনি দিলেন, আপনার সার্ভারের ভিতরে যে বিকাশ নগদ রকেট নাম্বারটা দিলেন, এই নাম্বার বা এই সিম যে ফোনে থাকবে, এই সিম আপনার যে ফোনে থাকবে ওই ফোনেই আপনাকে এম রিসার্চ নামক এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে এরপরে এই যে কি লেখা আছে এখানে আমি যে লাইসেন্স কিটা কপি করছি ওইটা বসিয়ে দিতে হবে। দিয়ে এরপরে এই যে এখানে ওয়ান টু থ্রি ফোর এখানে আমার লেখা আছে, আপনাদের লেখা না থাকলে ওয়ান টু থ্রি ফোর লিখে নেবেন। নিয়ে এরপর এই যে বাটন এটা অ্যাক্টিভ করে দিতে হবে। দেখেন অ্যাপ অ্যাক্টিভ অ্যান্ড রানিং লেখা উঠছে এবং এবং দেখেন এই যে আমার এখানে উপরে এখানে কিন্তু চলে আসছে server running, Flexiload is running. M recharge অ্যাপসটা এইভাবে রানিং করে দিতে হবে। বিষয়টা মাথায় রাখবেন, আপনার যে ফোনে বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট খোলার সিমটা থাকবে সেই ফোনেই এম রিসার্চ নামক এই অ্যাপসটা ইনস্টল করে এইভাবে অ্যাক্টিভ করতে হবে। এরপরে আপনাকে সার্ভারের ভিতরে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো সার্ভারের ভিতরে এসে এই যে লেখা আছে অ্যাডমিনিস্ট্রেশন, এখানে আসতে হবে। এরপরে আসতে হবে হচ্ছে মডেম লিস্ট, এখানে আসতে হবে। এখানে এসে দেখেন এই যে বিকাশ, বিকাশ লেখা আছে, এই যে পাশে অ্যাকশনের উপর ক্লিক করলাম। অ্যাকশনের উপর ক্লিক করে এখানে আপনার ওই বিকাশ নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আপনার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এই দেখেন এই যে উপরে লেখা আছে যে সিম নং, এই ঘরে বিকাশ নাম্বার, আর নিচের ঘরে বসাইতে হবে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন। বিকাশ অ্যাকাউন্টের পিন এখানে বসাইতে হবে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তৃতীয় নাম্বার ঘরে বসাইতে হবে হচ্ছে আপনার বিকাশে এই এই মুহূর্তে কত টাকা ব্যালেন্স আছে। এখানে ব্যালেন্স যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনার কাস্টমারের ব্যালেন্স অ্যাড হবে না, তাই এখানে লক্ষ্য রাখতে হবে আপনার বিকাশে কত টাকা ব্যালেন্স আছে, এই মুহূর্তে কত টাকা ব্যালেন্স আছে, সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। এখানে পয়সা লেখার প্রয়োজন নাই। যেমন ধরেন দশ টাকা পঞ্চাশ পয়সা আছে, ওখানে পঞ্চাশ পয়সা লেখার প্রয়োজন নাই, ডাইরেক্টলি দশ লিখে দিবেন এইভাবে। এরপরে নিচের ঘরে এটা হচ্ছে টলারেন্স, টলারেন্সের ঘরে এখানে হচ্ছে তিরিশ, আর এখানে রানিং, এখানে ক্লোজে দেওয়া যাবে না, ক্লোজ দেওয়া যাবে না, তাহলে বন্ধ হয়ে যাবে, এখানে রানিং থাকবে। আর সিম স্লট, এটা হলো আপনার এম রিচার্জ যে ফোনে ইনস্টল করলেন ওই ফোনে আপনার বিকাশ নগদ রকেটের সিমটা সিম ওয়ানে উঠানো আছে নাকি টুয়ে উঠানো আছে। হ্যাঁ, যদি স্লট ওয়ানে উঠানো থাকে তাহলে এখানে সিম ওয়ান থাকবে, আর যদি স্লট টুয়ে উঠানো থাকে তাহলে সিম টু থাকবে। এখানে এভাবে দিয়ে এই কনফার্ম, কনফার্মে ক্লিক করতে হবে। আপডেট সাকসেসফুল। এটা গেল হচ্ছে বিকাশ। এরপরে হচ্ছে এই দেখেন রকেট, রকেটের অ্যাকশনের উপর ক্লিক করে সেম একইভাবে এখানে বসাইতে হবে। উপরে নাম্বার, নিচে পিন, তার নিচে ব্যালেন্স, তার নিচে টলারেন্স, এখানে তিরিশ। হ্যাঁ, এই সব কিছু এভাবে করতে হবে। এরপরে রকেট, রকেটেও একইভাবে করতে হবে। তো এখানে বিকাশ নগদ রকেট এখানে এই তিন জায়গায় সঠিকভাবে লিখে দিতে হবে এবং আপনার এম রিচার্জ অ্যাপসটা এখানে অ্যাক্টিভ করতে হবে। করার পরে এখন আপনার কোনো কাস্টমার যখন আপনার এই বিকাশ নাম্বারে টাকা পাঠাবে, টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে অ্যাপসের ভিতরে চেষ্টা করলে সাথে সাথে তার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, আপনি আবার যখন আপনার বিকাশ নগদ বা রকেট থেকে ব্যালেন্স কমাবেন, ধরেন আপনি ব্যালেন্স কাউকে সেন্ড মানি করে দিলেন বা ক্যাশ আউট করলেন, সেক্ষেত্রে ব্যালেন্স যখন কমে যাবে তখন আবার সার্ভারের ভিতরে এসে এখানে মডেম লিস্টে এসে এখানে এই অ্যাকশনের ভিতরে এসে ব্যালেন্সটা আবার ঠিক করে দিতে হবে। ব্যালেন্স ধরেন দশ টাকা ছিল, আমি পাঁচ টাকা কাউকে সেন্ড মানি করে দিছি, তাহলে এখানে আবার পাঁচ লিখে দিতে হবে। ব্যালেন্স বিকাশ থেকে বা নগদ রকেট থেকে ব্যালেন্স কমাইলে সেইটা আবার এখানে এসে আপডেট করে দিতে হবে। ব্যালেন্সটা সবসময় ঠিক থাকতে হবে। ব্যালেন্স ঠিক না থাকলে আপনার কাস্টমারের ব্যালেন্স অ্যাড হবে না।
এখন বিষয় হচ্ছে আপনার কাস্টমার আপনার বিকাশে টাকা পাঠিয়ে দিবে। ধরেন আপনার একজন কাস্টমার আপনার বিকাশে পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়েছে, দিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে তার অ্যাপসের ভিতরে ব্যালেন্স অ্যাড করে নিছে। নেওয়ার পরে তার অ্যাকাউন্টে ওখানে পঞ্চাশ টাকা শো করবে, তার ব্যালেন্স শো করবে পঞ্চাশ টাকা, কিন্তু মূলত ওই টাকাটা কিন্তু থাকবে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে। আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকবে, কিন্তু ওইদিকে আপনার কাস্টমারের ব্যালেন্সে টাকাটা শো করবে। এইটাই হচ্ছে মূলত সিস্টেম। মূলত এই সিস্টেমেই আপনারা ব্যালেন্স অ্যাডের সিস্টেমটা চালু রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো ফ্লেক্সি লোড বা ড্রাইভ প্যাক কোথায় থেকে কিভাবে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।